Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন সকালবেলা উঠে আমাদের চা টা খাওয়া হয়ে গেল। যে চায়ের কাপগুলো এখানেই রয়েছে, কিন্তু ঘরদোরের অবস্থা দেখে বুঝতেই পারছো কোনো কাজকর্ম আমার হয়নি। তো সবে ঘুম থেকে উঠে বাইরে জামা কাপড়গুলো মেললাম, তখন রোদ ছিল, এখন দেখছি রোদ নেই। ভাগ্যিস কালকে আমি সমস্ত কিছু কেচেছিলাম, নইলে আজকে যদি কাচতাম, আজকের কাচার ভরসায় থাকতাম, তাহলে কিছুই শুকোতো না। তো অর্ধেক সব শুকিয়ে গেছে, কিন্তু অল্প অল্প কোথাও কোথাও কোনা কোনোটার কোনোটার কোনায় কোনায় ভেজা রয়েছে। আর যে বিশেষ করে চাদরটা, যেই ভেলভেটের চাদরটা কেচেছিলাম ওটা ভেজা রয়েছে। তো সব বাইরে মেলে দিয়েছি, এখন দেখি সারাদিন থাকুক রোদে, মানে রোদ তো নেই, বাইরে থাকুক হাওয়ায় হাওয়ায় রোদে, যেইটুকুনি রোদ ওঠে মাঝে সাঝে ওতে শুকিয়ে যাবে। তো এখন আমি সমস্ত কাজকর্ম করব। আর ভেবেছিলাম বিছানাটা চাদরটা তুলে পাতবো, কারণ কালকে একটা স্পেশাল দিন আছে, সেটা কালকের ব্লগেই তোমরা দেখতে পাবে। তো তারপরে ভাবলাম না আজকে আর পাতবো না, একেবারে কালকেই পাতবো। তাহলে কালকে একটু ঘরটার ডেকোরেশন করবো, একটু সাজাবো, তারপরে কালকেই আর কি চাদরটাও চেঞ্জ করবো। এখন চেঞ্জ করলে আবার নোংরা হয়ে যাবে, নতুন একটা চাদর কেনা আছে, তো সেটাই পাতবো। তো এখন তোমাদের দাদাভাই গেছে বাজারে, আমাদের বলছিলাম না তোমাদের মুদিখানার মালপত্র বাড়ন্ত, চাল বাড়ন্ত, সবই বাড়ন্ত, তো এগুলো নিয়ে আসবে। কালকে আবার বললাম যে স্পেশাল দিন আছে, সবাই একটু আসবে আমাদের বাড়িতে, সবাই বলতে নিজের ফ্যামিলির লোকেরাই, তো ওই জন্য এগুলো তো লাগবেই। আর আজকেও আমার রান্না করার মতো মানে সেরকম মানে কোনোটা আছে কোনোটা নেই, ওই জন্য পাঠিয়েছি সকালবেলায় আর কি। বিলটা রাত্রিবেলা করে দিয়েছিলাম, দেখেছিলে। তো আনুক বাজার টাজার, চাল টাল সমস্ত আনবে, তারপরে রান্না বান্না করবো। ততক্ষণ আমি এই যে বিছনা টিছনা গোছাতে লাগি, তো দেখতে থাকো। আর কালকে মাথায় তেল দিয়েছিলাম, ওই জন্য এরকম লাগছে আমাকে দেখতে, একটু খারাপ লাগছে। যাই হোক, আজকে শ্যাম্পু করবো না, আজকে চুলে তেল দেওয়াই থাকবে। কালকে প্রচণ্ড মাথা যন্ত্রণায় ভুগেছি, তো কালকে শ্যাম্পু করবো। তো দেখতে থাকো, আমি কাজগুলো করে নিই। এই যে আমি কাজ করতে করতে তোমাদের দাদাভাই আবার আসলো, এসে চালের বস্তাটা দিয়ে গেল বাড়িতে। এখনও বাজার করা বাকি, মুদিখানার মালপত্র আনবে, সেগুলো আবার আনতে গেল। এক এক করে আনতে হবে, স্কুটিতে করে তো দুবারে মানে একবারে আনা যায় না সব। আর আমি এই যে ঘরদোর ঝাড়বো মুছবো, আর বাইরে ওই সাইকেলটা দেখে আমি হট করে ভাবছি কার সাইকেল এখানে রেখে গেছে। তারপরে পরে দেখলাম যে বাবাইয়ের একটা বন্ধু, মানে যখন নিয়ে গেল তখন দেখলাম। তো আমি দেখো না সাইকেলটা বাইরে রয়েছে, ওখানেই পাপোশগুলো আমি ঝেড়ে ওখানে রেখে দিয়েছি। তো আবার এখন ঘরটার মুছে টুছে তারপরে আবার তুলে নেবো।
ঘন্টায় রোদ্দুর পড়েছে তো ভালো, বেশ ভাবলাম যে পাপোশগুলো তাহলে রোদেই দিয়ে দিই, পাঁচিলের ওপরে প্রচণ্ড ধুলো হয়ে থাকে, ওর উপরে দেওয়া যায় না। তো চলো দেখতে থাকো, আমি ঘরদোর ঝেড়ে মুছে তারপরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। তো গাইস এখন এই যে ঘরের কাজ হয়ে গেল, আর এই যে চাল দিয়ে গেছে তোমাদের দাদা ভাই, তো চালটা এখন আমি ওই ঘরে নিয়ে যাব, নিয়ে গিয়ে চালটা ভিজিয়ে রাখবো। আর বাজারেও করে এনে দিয়েছে। কালকে বললাম না তোমাদের একটা স্পেশাল দিন আছে, তো স্পেশাল দিনে স্পেশাল বাজার তো করতেই হবে। আর এই যে এই ঘরটাও গুছিয়েছি, সব ঘর এখন আমার পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো। আর এই যে দেখো সব কালকের জন্য বাজার, মানে বাড়িতে কালকের জন্য বলে সেটা না, এমনি আমার বাড়িতেই সবজি টবজি ছিল না, যা ছিল কালকে সব রান্না করেছি। কালকে সোমবার ছিল, সমস্ত কিছু সবজি রান্না করে দিয়েছিলাম যা ছিল আর কি। তো এখন আবার আনা হয়েছে নতুন করে, চলো কি কি এনেছে দেখাই। তাই যে দেখো সমস্ত সবজি, আলু পেঁয়াজটা আমি ওই ঝাঁপির মধ্যে রেখে দিয়েছি, ওই যে ওইখানে রেখে দিয়েছি অলরেডি। আর এই যে মটরশুঁটি, টমেটো আর আদা রসুন, আদা রসুন খানিকটা ছিল আবার আনা হয়েছে। আর এখানে আছে বেগুন, এগুলো হচ্ছে কাঁচা আম। কাঁচা আম কি করতে আনা হয়েছে বুঝতেই পারছো, চাটনি করার জন্য। বিনস, গাজর, ক্যাপসিকাম, তারপরে এটার মধ্যে আছে কুমড়ো, পেঁয়াজকালিগুলো ওই চারটে পেঁয়াজকালি, ওগুলো কালকের আর রয়েছে। মাছে টাছে দিয়ে রান্না করবো মানে বলে রেখে দিয়েছি। ওখানে আছে উচ্ছে, শিম আর রাঙা আলু। আর এটার মধ্যে মটরশুঁটি, এটা তো দেখিয়েছি। আর এটার মধ্যে আমি ধনে পাতাটা এই প্যাকেটের মধ্যে করে রেখে দিয়েছি, তাহলে বেশি দিন ভালো থাকে, সবুজ থাকে। আর এটার মধ্যে হচ্ছে ওই পুঁই মিচুরি, এটাও এর মধ্যে রেখে দিয়েছি, ফ্রিজে রাখবো এইভাবে, তাহলে প্যাকেটের মধ্যে করে রাখলে না থাকে, ভালো থাকে। আজকে তো রান্না করবো না পুঁই মিচুরিটা, কালকেও করবো কিনা জানি না, দেখা যাক কবে করা যায়। তো এই হচ্ছে সব সবজি আমি গুছিয়ে নিলাম, প্যাকেটের মধ্যে ছিল সব ঝুড়িতে গুছিয়ে নিলাম। এখন এর মধ্যে ও কাঁচা লঙ্কাও এনেছে, এই যে কাঁচা লঙ্কা খানিকটা ছিল, আবার আজকে ওই আনা হয়েছে। সবজি বাজার। আর আজকে বাজার মানে রান্না করার বাজার এনেছে হচ্ছে এই যে মাছ, এটা বোধহয় কাতলা মাছ, কাতলা কি রুই হবে আমি না চিনি না সঠিক কি মাছ। এই যে পেটি দেখে নিয়ে আসছে, আঁশগুলো ছাড়িয়ে এনেছে, কিন্তু তাও আছে অল্প অল্প, ছাড়াতে হবে ভালো করে। তো মাছটা আগে ধুয়ে নিই। আর আজকে শুধু মাছের ঝোলই রান্না করব, আর কালকে শুক্তো আছে।
কালকে একটা জিনিস এনেছিল, তো তোমাদের দেখাতে ভুলে গেছি, খেয়ে নিয়েছিলাম। তো এটা না এখন প্যাকেটে করে রাখবো। কালকে কালকে তোমাদের দাদাভাই পিঠে নিয়ে এসেছিলো, ওই মিষ্টির দোকানে যে পিঠেগুলো পাওয়া যায় না, পাটিসাপটা পিঠে, তো সেটাই তো এই প্লাস্টিকের মধ্যেই ধরে রেখে দিয়েছিলাম, কালকে খেয়েছিলাম আমি একটা, বাবা একটা, আর সব রাখা ছিল। এখন ভাবছি একটু বাটির মধ্যে করে রেখে দিই, ফ্রিজে রাখবো তো, প্লাস্টিকে করে রাখলে ভালো থাকবে না। পিঠেগুলো এত সুন্দর দেখতে আর খেতেও খুব সুন্দর।
তো বাবাই এখন সকালে একটা খেলো, আমি একটা খাবো, আর একটা রেখে দেবো তোমাদের তোমাদের দাদা ভাইয়ের জন্য। এখন এই যে এই দুটোই আছে, কি সুন্দর দেখতে দেখো, এত বড় জিনিসটা এই বাটির মধ্যে ধরছে না, ভেঙে যাবে। তো খুব সুন্দর দেখতে এই ব্যাগ, দেখো মাঝখান থেকে ভেঙেই গেল রাখতে গিয়ে। তো ভেঙে গেছে যখন ভেঙেই দেখাই তোমাদের। দেখো ভেতরে সন্দেশের পুর দেওয়া আছে, আর এটা কিসের, এটা বোধহয় চালের গুঁড়োর, খুব সুন্দর। তো ভেঙে গেছে এটা, এটাই আমি খেয়ে নিই, আর এটা তোমাদের দাদা ভাইয়ের জন্য রেখে দেবো।
মুদিখানার সমস্ত কিছু আনতে পারিনি, বলেছে মানে বিলটা দিয়ে এসছে, এত ভিড় রয়েছে, বলছে এবেলা হবে না, বিকেলবেলা দেবো। তো সব গুছিয়ে রাখবে, বিকেলবেলা নিয়ে আসবে। এখন যা রয়েছে মোটামুটি জিনিস তাই দিয়ে এবেলাটার মতন কোনো মতে আমি চালিয়ে নেবো রান্না। ওই জন্য এক পদের রান্না করবো, শুধু মাছের ঝোল আর ভাত। আর কালকে শুক্তো রান্না করেছিলাম, শুক্তো রয়েছে, ওটা দিয়ে হয়ে যাবে আমাদের, দুবেলা হয়ে যাবে শুক্তো, এখনো অনেকটা রয়েছে।
তো গাইজ এখন এই যে চালের বস্তাটা আমি নিয়ে আসলাম ওই ঘর থেকে, এনে এখানে বালতিতে ভরে নেব। তো আগে যে ছোট বালতিটা রয়েছে ওর মধ্যে দু দু কোটো মতন চাল রয়েছে। তো আজকে রান্না হয়ে যেত দুপুরে, কিন্তু তোমাদের দাদাভাই বললো যে এই চালটা নতুন এনেছি তো এটাই রান্না করে আজকে দেখো যে কেমন হয় চালটা, যদি ভালো হয় তাহলে ঠিক আছে, যদি খারাপ হয় তাহলে আবার পাল্টে আনবে। তো এরকম হয়, কোনো মাসে দেখা গেলো এমন খারাপ চাল দিলেও একদিন রান্না করে দেখলাম ভালো না, তখন আবার পাল্টে আনা হয়। তো ওই জন্য আমি কী করলাম, ছোটো বালতিটায় ওই চালের মধ্যে আর মেশালাম না, আলাদা বড় একটা যেই ড্রামটা রয়েছে ওর মধ্যেই পুরো চালটাই, কুড়ি কিলো চাল এনেছে আজকে, তো এটাই আমি ঢেলে নিলাম। তো রান্না করেছিলাম, তো খারাপ না, ভালোই আছে, ওই জন্য আর পাল্টানোর কোনো প্রশ্ন নেই। যদি পাল্টাতে হতো এই এই যে এক গামলা, এই গামলা বলছি, এই বালতিতে ঢেলেছি, এই এক বালতি আবার এই প্লাস্টিকের মধ্যে করে আবার পাল্টানো হতো। তো এই যে আজকের মতন চাল নিয়ে নিলাম আমি, রান্না করব তাই। আর এবার এই বালতি দুটো খাটের তলায় ঢুকিয়ে রাখছি। চালটা ভিজিয়ে রেখে আমি যাব, এখন কিছু কাজকর্ম আছে বাইরের, তারপরে এসে রান্না করব। তো দেখতে থাকো তোমরা। আর এই চালের বস্তাটা আমি গুছিয়ে রেখে দিচ্ছি, এটা সামনের মাসে আবার যখন চাল আনতে যাবো এটা আবার দিয়ে দেবো, আবার অন্য বস্তায় করে চাল আনা হবে।
রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসালাম এখানে, আর এখানে মাছটা ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, পেঁয়াজ কলি আলু দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মাছটা বানাবো। দেখো আজকে এইটুকুনি তেল ছিল, আর নেই, এইটুকুনি তেল দিয়ে রান্না করতে হবে।
তো বন্ধুরা আমার এখন রান্না বান্না সব কমপ্লিট। আর এখানে বাইরে সব জামা কাপড় মেলা ছিল, এগুলো সব কালকের, যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নিচ্ছি। আর আজকে স্নান করে যেগুলো ভেজা রয়েছে সেগুলো তো এখন শুকোবে না, আজকে একদমই রোদ ওঠেনি, দেখতেই পাচ্ছ এখনও রোদ ওঠেনি। আর এই যে এই লাঠিটা দিয়ে আমি দড়িটাকে উঁচু করে রাখতাম যাতে চাদরটা একটু উঁচুতে থাকে, তো চাদরটা যাই হোক আমার শুকিয়ে গেছে দুদিনের আর কি বাইরে রেখে। তো এখন যাব খাওয়া দাওয়া করে নেব। আর এখন হচ্ছে গুড ইভিনিং, সন্ধে হয়ে গেছে, এখন ছটা বাজে। আর বাবাইয়ের আজকে বিকেলে পড়াতে এসছে স্যার, তো ওই ঘরে স্যার পড়াচ্ছে আর আমি এই ঘরে সব জামা কাপড়গুলো গোছা গুছিয়ে নিচ্ছি। তো সেই যে দুপুরবেলা জামা কাপড় তুলে রাখলাম, তারপরে এখন এই সন্ধেবেলা আবার গোছাতে শুরু করেছি এগুলো। এই যে এই সোয়েটার চাদর টাদরগুলো সব কেচেছিলাম দেখেছো, তো এগুলো সব তুলে দেবো। এখনও রয়েছে কিছুটা সোয়েটার রয়েছে, আর একটা চাদর বাইরে রয়েছে, সেগুলো দেখি রোদ যেদিনকে উঠবে সেদিনকে আবার কেচে দেবো। এখন তো আজকে দেখলে তো কিরম রোদই হচ্ছে না, এখন কালকেও জানি না কি হবে, তো দেখা যাক কি হয়। তো এই যে দেখো সমস্ত কিছু গোছানো হয়ে গেল আমার। আর এইখানে চা করে, চা না সরি কফি করে নিলাম, ও স্যারকেও দেবো আমিও নেবো। আর এই বিস্কুটের প্যাকেটটা, নোনতা বিস্কুটটা আজকে আনা হয়েছে, মুদিখানার মাল এনে দিয়েছে, তো এটাই আজকে প্যাকেটটা খুলে আর কি কফির সাথে নোনতা বিস্কুট খেতেই কিন্তু বেশি ভালো লাগে, ওই জন্য এই প্যাকেটটাই খুলে নোনতা বিস্কুটটাই নিলাম। তো ওই ঘরে এখন দিয়ে দিয়ে আসি স্যারকে।
তো গাইজ এখন বাবাইয়ের স্যার পড়িয়ে চলে গেল, আমি আবার এই ঘরে আসলাম। এই যে ম্যাগি বানাচ্ছি, বাবাই এখন বায়না করেছে ম্যাগি, ম্যাগি না ইপি, ইপি খাবে। প্রথমে বলছিল পাস্তা খাবে, তাই আমি বললাম আমি এখন পাস্তা বানাতে পারবো না, পাস্তা বানানো ঝামেলা, ওই সেদ্ধ করো তারপরে আবার ডিম দিয়ে ভাজো। আর ইপি তো একদম স্যুপের মতন করে বানিয়ে দিতে পারবো। আর আজকে আমার কেন জানি না একটু সন্ধ্যা থেকে ঠান্ডা ঠান্ডা লাগছে, বোধহয় ঠান্ডা পড়েওছে আজকে একটু। তো এখন বাবা ওই ঘরে টিভি ছেড়ে বসে পড়েছে, স্যার চলে গেছে, টিভি ছেড়ে বসে পড়েছে। এখন এটাও বানিয়ে ওকে দেবো খেতে, তারপরে আমার কাজ আছে অনেক কাজ। এতক্ষণ ওকে মানে পড়াচ্ছিল স্যার, আমি কত কাজ করলাম জানো। এই দেখো এই বোতলগুলো সব পরিষ্কার করলাম, আবার আমারই তো ছায়া পড়ছে ওখানে। এই যে এই বোতলগুলো, জলের বোতলগুলো সব পরিষ্কার করলাম, পরিষ্কার করে জল ভরে রাখলাম। অনেকদিন হয়ে গেছিলো বোতলগুলো আর কি কেমন স্যাঁতস্যাঁতে ভাব হয়ে গেছিলো, পরিষ্কার করা হচ্ছিল না তো তাই। তো কালকে কালকে একটা স্পেশাল দিন আছে, লোকজন আসবে, তো বোতলগুলো নোংরা থাকলে কেমন লাগে না জল খেতে, ওই জন্য পরিষ্কার করে নিলাম। আর তার এখন কি কাজ করব দেখো, এই যে সমস্ত মাসকাবারি মালের লিস্ট করে দিয়েছিলাম, সব এনে দিয়েছে। তো এগুলো সব নিয়ে গিয়ে এখন আমার কোটোয় কোটোয় ভরতে হবে, সব মশলাপাতি সব আলাদা করতে হবে, সার্ফ সাবান শ্যাম্পু সব ওই একটার মধ্যে রয়েছে, ওদের পাশাপাশি থাকলে না গন্ধ হয়ে যাবে, অন্য সার্ফের গন্ধ অন্য জিনিসে হয়ে যায়, ওই জন্য ওগুলো আমার তাড়াতাড়ি বের করতে হবে। তো ম্যাগিটা আগে বানিয়ে দিয়ে আসি বাবাইকে। হয়ে গেছে যে ম্যাগি, ম্যাগি না ইপি, হ্যাঁ ইপিকেও আমরা ম্যাগি বলি। এই আয়,
চলে আয় আয় খেয়ে নে। তো গাইজ এই যে সমস্ত কিছু মাসকাবারি মালপত্র আনা হয়েছে, এবার একটু বেশি আনা হয়েছে জিনিসপত্র কালকের জন্য আর কি। তো চলো দেখিয়ে দিই তোমাদের যে কি কি আনা হয়েছে। প্রত্যেক মাসে যা আনা হয় সেগুলোই, তার থেকে এক্সট্রা কিছু অল্প কিছু জিনিস আনা হয়েছে। তো এখান থেকেই শুরু করি। এই যে দেখো একটা রিফাইন তেল, এটা বোধহয় পাঁচশো গ্রামের একটা স্পার্কেল ওই ডিশ ওয়াশারের ওই ছোবড়া আর কি। আর এখানে আছে ইউপি নুডলস, যেটা তো দেখেছো প্রায় দিনই লাগে, বাবাই খায়। এখানে একটা ব্রাশ আছে তোমাদের দাদা ভাইয়ের জন্য। আর এই যে টপ বিস্কুট, দু রকম বিস্কুট আনা হয়েছিল, একটা ওই যে নোনতা বিস্কুট খুলে নিলাম একটু আগে চা খাওয়ার সময়, কফি খাওয়ার সময়। আর এই টপ আনা হয়েছে, একটা এই যে ডিশ ওয়াশার, আর গুড নাইটের অয়েল, একটা ঘি আছে, এদিকে মাধুরী পাঁপড়, এটা হচ্ছে হেয়ার অয়েল, বাজাজের হেয়ার অয়েল। আর এই তিনটে প্যাকেটে রয়েছে তিন রকম ডাল, মুসুরির ডাল, মটর ডাল আর মুগ ডাল। আর এটা হচ্ছে চিনি। আর এই যে সালোনি সর্ষের তেল দু কিলো আনা হয়, দু কিলোতেই আমার মাছ যায়, আর যদি প্রয়োজন পড়ে তখন আনা হয়। এটা ডাবর রেড একটা পেস্ট, আর এটা হচ্ছে ধূপকাঠি। আর এটা এই ধূপকাঠিটা পুরো মাস চলে যায়, বড় সাইজের আর কি, বড় প্যাকেট। আর এটা জিরের গুঁড়ো, এখানে সমস্ত রকম মশলা রয়েছে, বিরিয়ানি মশলা, ম্যাগি মশলা, গরম মশলা, এখানে একটা ছোট দশ টাকার কফি। আর এই যে এখানেও সব মশলাপাতি রয়েছে। এটা হচ্ছে চা, আর এইগুলো হচ্ছে কাজু কিশমিশ, আর এখানে মশলা অনেক রকমের। এটা হচ্ছে গোটা জিরে, সর্ষে, এটা বোধহয় মৌরি, এটা হচ্ছে পাঁচফোড়ন, কালো জিরে। আর এগুলোর মধ্যে কি নকুলদানা, তারপরে ওই শুকনো লঙ্কা টঙ্কা রয়েছে, শুকনো লঙ্কা, তেজপাতা এগুলো রয়েছে। আর এই যে আমুল দুধের প্যাকেট, এটা খুলে একটু আগে যে কফি খেলাম, আর অর্ধেকটা রয়েছে। এগুলো হচ্ছে শ্যাম্পু আনা হয়েছে। আর এই যে সাবান, একটা ফিয়ামা সাবান। আর দু রকমের সার্ফের প্যাকেট আনা হয়েছে, একটা সার্ফ এক্সেল, এটা এটা ভালো জামা কাপড় কাচার জন্য, আর সানলাইট এটা রেগুলার আর কি, রেগুলারের যে জামা কাপড় সেগুলো কাচার জন্য। আর এদিকে আছে যে এটা হচ্ছে লঙ্কার গুঁড়ো মশলা, এটা হলুদ, টাটা লবণ, আর হচ্ছে এই দুটো হচ্ছে ইন্ডিয়া গেট বাসমতি রাইস, এটা ওই বিরিয়ানি বা ফ্রাইড রাইস করার সময় তখন লাগে, তো এই জন্য এটা আনা হয়েছে। এ মাসে আর আটা ময়দা কিছু আনেনি, আগের মাসে এনেছিলাম, এখনও রয়ে গেছে। আর মানে এক এক সময় চেঞ্জ হয় আর কি জিনিস, তো এই হয়েছে এই মাসে আনা। আর আমি এখন এই যে বসে পড়েছি, এগুলো সব গোছাবো, কোটো কাটিও নিয়ে নিয়েছি, এখানে কোটোয় যা যেগুলো ভরার ভরে নেবো, আর বাদ বাকিগুলো বালতিতে করে রেখে খাটের তলায় রেখে দিই। তো গুছিয়ে নিই আমি, আর এটা দেখা শ্যুট করছি না, একেবারে গুছিয়ে নিই, তারপরে আসছি তোমাদের সামনে, ঠিক আছে? চলো।
তো বন্ধুরা এই যে দেখো সমস্ত কোটোকাটিতে মাসকাবারি মালপত্রগুলো সব ভরে নিয়েছি, আর কোটোগুলো আবার ভালো করে মুছলাম আগে, মানে ভরার আগে মুছে টুছে ভিজে নাকড়া দিয়ে সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে টেবিলটা একটু নোংরা হয়েছিল, চাটা খেয়েছিলাম, সেই সব বাসনপত্র ছিল, সেগুলো সব মেজে ঘষে পরিষ্কার করে নিলাম। তো চলো দেখা হচ্ছে আবার একটু পরে।
তো গাইজ আমি এই যে সমস্ত কিছু গুছিয়ে নিলাম, তো দেখলে আর ভাতও বসিয়ে দিয়েছি। আর রান্না বান্না করে একটু সকাল সকাল শোবো, এখন সাড়ে নটা বাজে। বাবাইকে খেতে দিতে হবে, ওর আবার ঘুম পেয়ে যাচ্ছে, দুপুরবেলা তো ঘুমোয় না ও কোনো দিনই, আর এখন বসে বসে টিভি দেখছে না ঝিমোচ্ছে। তো ভাত হয়ে গেলে ওকেও খেতে দিয়ে দেবো, আমরাও তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। সকালে আবার উঠতে হবে, সকালবেলা আবার একটু কাজকর্ম রয়েছে, মাথায় শ্যাম্পু করে স্নান করতে হবে, অনেক কাজ আছে সকালে। তো আমি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আজকে আর কন্টিনিউ করছি না, কালকে দেখা হবে একটা ইন্টারেস্টিং ব্লগের সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।